হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা পাঁচের ঘরের নামতার ম্যাজিকটা একটু শিখব। কত সহজে পাঁচের ঘরের নামতার ম্যাজিকটা আমরা করতে পারি সেটাই <clears throat> দেখি। সাধারণত আমরা পাঁচের ঘরের নামতা যেভাবে করি সেটা হলো 5 একে 5, 5 দুগুণ 10, তে পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 ছক 30, 5 সাতা 35, 5 আটা 40, 5 নং 45, 5 দশে 50। সাধারণত আমরা এভাবেই করে থাকি, কিন্তু আমরা একটু ম্যাজিক্যাল ওয়েতে এই পাঁচের ঘরের নামতাটা করব। আমরা প্রথমত এখানে থেকে শুরু করব। এখানে বসাবো আমরা 0, তারপরে বসাবো আমরা 1, তারপরে আমরা 1, এবার আমরা 2, তারপরে আবার 2, এবার 3, এপাশেও 3, এবার 4, 4, দেন 5, 50। এখন আমরা এই অঙ্কটা শুরু করব খুব সহজে কিভাবে এই পাঁচের ঘরের নামটা শেষ করা যায়। প্রথমে আমরা 5, এখান থেকে 5, 0, 5, আবার এখানে 0, 5, 0, আবার এখানে 5, 0, 5। এবার আমাদের নামতাটা কমপ্লিট। 5 1 5, 5 2 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 7 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। এ হলো আমাদের পাঁচের ঘরের নামতার ম্যাজিক শেষ।